স্ট্রবেরি Vs আঙ্গুর। আমি হলাম স্ট্রবেরি আর আমি হলাম আঙ্গুর। যে যে আমাকে খেতে পছন্দ করো লাইক করো এবং সাবস্ক্রাইব করো, আর যে যে আমাকে খেতে পছন্দ করো সে শুধুমাত্র সাবস্ক্রাইব করো। আমাকে অনেক কম মানুষই খায় আর আমাকে প্রায় সব মানুষই খায়। আমার মধ্যে টক মিষ্টি দুই রকমেরই স্বাদ পাওয়া যায়, আর আমার মধ্যেও টক মিষ্টি দুই রকমেরই স্বাদ পাওয়া যায়। তো আপনারা কমেন্ট করে জানান আপনারা কোনটা খেতে ইচ্ছুক। আম ভার্সেস নারকেল। আমি হলাম আম আর আমি হলাম নারকেল। যে যে আমাকে খেতে পছন্দ করো লাইক করো এবং সাবস্ক্রাইব করো, আর যে যে আমাকে খেতে পছন্দ করো সে শুধুমাত্র সাবস্ক্রাইব করো। আমার টেস্ট মিষ্টি হয় আর আমারও টেস্ট মিষ্টি হয়। আমাকে তোমরা খেতে পারো আর আমাকে তোমরা খেতেও পারো এবং পানও করতে পারো। আমাকে দিয়ে জুস বানানো যায় আর আমাকে দিয়েও জুস বানানো যায়। তো আপনারা কমেন্ট করে জানান আপনারা কোনটা খেতে ইচ্ছুক। চিনি ভার্সেস মরিচ। আমি হলাম চিনি আর আমি হলাম মরিচ। যে যে আমাকে খেতে পছন্দ করো লাইক করো এবং সাবস্ক্রাইব করো, আর যে যে আমাকে খেতে পছন্দ করো সে শুধুমাত্র সাবস্ক্রাইব করো। আমার টেস্ট মিষ্টি হয় আর আমার টেস্ট ঝাল হয়। আমাকে আখ থেকে বানানো হয় আর আমাকে তো চাষ করা হয়। আমি বাচ্চাদের কাছে ফেভারিট আর আমি বড়দের কাছে ফেভারিট হই। আমাকে ছাড়া কোনো রকমের কোল্ড ড্রিঙ্ক বানানো যাবে না আর আমাকে ছাড়া কোনো রকমের সবজি বানানো যাবে না। তো আপনারা কমেন্ট করে জানান আপনারা কোনটা খেতে ইচ্ছুক।